তো ফ্রেন্ডস, ঘাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে অনেক কাঁটাগুলো আছে, যদি হাতে পাও লেগে তো অনেক প্রবলেম অথবা সমস্যা করে, ব্যথা করে। তো আপনাদেরকে এখন আমি দেখিয়ে দিচ্ছি কাঁটাগুলো। এই দেখুন কাঁটাগুলো লম্বরে আছে। কাঁটাগুলো হচ্ছে লজনি, কাঁটাগুলোর নাম হচ্ছে ছুঁয়ে দিলে তার পাতাগুলো ঘুমিয়ে যায়। এজন্য আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, যখন হাতে পাও যদি লাগে ব্যথা করে, এই নম্বরে আছে কাঁটাগুলো। তা ফ্রেন্ডস, আপনাদেরকে এখন আমি দেখিয়ে দিচ্ছি। ফুল আছে, ফুল গাছগুলো আছে, ফুল গাছেরগুলো দেখতে মানে ভালো। তো এখানে যে ঘোরাফেরাটা অনেক মজা লাগে, অনেক ইন্টারেস্ট লাগে। তো কি না আমি এখন চলে এসেছি, তো আপনাদেরকে আমি এখন দেখিয়ে দিচ্ছি, তো আপনারা দেখুন। তো ফ্রেন্ডস, এখানে যে চারপাশে সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ছাগল মানে ঘাসগুলো খাচ্ছে। তো ঘাসগুলো খাওয়াটা অনেক ওরা এখন যেমন যে আমরা ভাত খাই, ভাত খাওয়া দাওয়া করি, তো এভাবে ওরাও ঘাসগুলো খায়। তো আপনাদেরকে আমি এখন দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। ফ্রেন্ডস, মূলত এগুলো কি গাছ আছে আমি তো জানি না, আপনারা যদি জানেন তা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। তো আপনাদেরকে আমি এখন দেখিয়ে দিচ্ছি যে এদিকে এগুলোতে চারপাশে বড় বড় টিলাগুলো কীভাবে আছে তা আপনারা দেখুন। তো টিলাগুলোতে ঘোরার জন্য অনেক মজা, অনেক ইন্টারেস্ট লাগে, তো লাগে ভালো লাগে। তো ঘোরার জন্য অনেক আমাকে ভালো লাগে। তো চারিপাশে যে এই ফুল গাছগুলো খালি দেখতে অনেক ভালো আছে। তো দেখুন যে এটি হচ্ছে কাঁটাগুলো, কাঁটাগুলো আছে এখানে লম্বরে অনেক প্রচুর বেশি বেশি আছে। যে বেশি কি আর যে এই কাঁটাগুলো যদি হাতে পাওয়া যদি লাগে, তো হাতে পাওয়া লাগলে অনেক প্রবলেম অথবা জ্বলা ফেলা করে। তো ফ্রেন্ডস, আমি এখানে ভিডিওটি কাট করছি ও আপনাদেরকে এখন ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন আর আমার সাথে থাকুন। তো দেখুন আপনারা। তো ও আপনাদেরকে আমি এখন ধন্যবাদ দিচ্ছি ও আপনাদেরকে।